জয় গুরু। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবত গীতার যথাযথ গীতার মাহাত্ম্যটা আজ আমি পাঠ করে শুরু করছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। Gita মাহাত্ম্য। Gita শাস্ত্রমিদং পূর্ণং য পঠেত প্রযত পুমান বিষ্ণু পদম বাপ্নোতি ভয়শোকাদিবর্জিত। শ্রীমদ্ ভাগবত গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে bhagbat Gita পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। যদি কেউ আন্তরিকভাবে এবং গুরুত্ব সহকারে এই bhagbat Gita পাঠ করে, তাহলে তাই ভগবানের করুণায় তার যে অতীতের যত সমস্ত পাপ কর্ম রয়েছে সেগুলোর ওপর তার ওপর আর ক্রিয়াশীল হবে না, সেগুলো আর কাজ করবে না, পাপ খণ্ডন হবে। মল নির্মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতাস্মভি মসি স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। Gita সুগীতা কর্তব্যা কি মনই শাস্ত্র বিস্তরই, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাত বিনিঃসৃতা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখ পদ্ম বিনিঃসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে?
ভারতামৃত সর্বস্বং বিষ্ণুর্বতাঙ্গ বিনিঃসৃতম Gita গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে? ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। সর্বোপনিষদ গাব দোগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সমস্ত উপনিষদের সারাতিসার এই গীত উপনিষদ। ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপেকং তস্য দেবস্য সেবা। এই শ্রীমদ্ ভগবদ্গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে, আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ, পরম মন্ত্র এবং তার শ্রীপাদপদ্মে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্তব্য। জয়গুরু। আমাদের এই Gita পাঠ, ঠাকুর বলেছেন Gita পাঠ করার কথা, যে Gita পাঠ অবশ্য করণীয় আমাদের সকলের। আমি এরপর যে বিভিন্ন যোগগুলো রয়েছে, ভক্তিযোগ, কর্মযোগ, সেইগুলো থেকে আমি যেটুকু পারি একটু একটু করে আমি শ্লোকগুলো পাঠ করব এবং সেগুলোর ব্যাখ্যা দেব গ্রন্থ থেকেই। জয় গুরু।